গতকালকে HSC পরীক্ষার রেজাল্ট দিয়েছে, তো দেখলাম দীর্ঘ অনেক বৎসর পর এই বৎসর বাংলাদেশে অনেক অনেক ছাত্র ফেল করেছে, ফেলের সংখ্যা অনেক বেশি। তো যারা ফেল করেছেন দেখলাম অনেকেই আপসেট হয়ে যাচ্ছেন, অনেকে হতাশ হয়ে সুসাইডের মতো ঘৃণিত একটা কাজকে তারা বেছে নিয়েছেন। কারণ ফেল করার পর সমাজের মানুষ তাদেরকে এমনভাবে ক্রিটিসাইজ করে, এমনভাবে তাদের সঙ্গে ব্যবহার করে, মনে হয় তারা এই সমাজের মধ্যে প্রথম আসছে। যেমন একটা কুকুর কোনো এলাকায় যদি নতুন ঢোকে, ওই কুকুরের সাথে যেমন অন্য অন্য কুকুরেরা ঘেউ ঘেউ করে তাদের তাড়িয়ে দিতে চেষ্টা করে, এই সমাজের মধ্যে যদি কোনো ছাত্র ফেল করে, এই ছাত্রর সঙ্গে সমাজের মানুষ এমনভাবে আচরণ করে, মনে হয় সমাজের মধ্যে সে নতুন আসছে, এ একটা একেবারে অনেক বড় ধরনের একটা আকাম করে ফেলছে। প্রিয় ভাইয়ের আমার, পাশ ফেল এগুলো থাকবেই। আর যারা ফেল করেছেন আমি তাদেরকে বলবো আপসেট না হয়ে, হতাশ না হয়ে আপনারা একটু ধৈর্য ধরার চেষ্টা করেন। পাশ ফেল দিয়ে কখনো জীবনের মাপকাঠি জীবনকে যাচাই করা যায় না। পাশ ফেল, অনেক পাশ করা ছাত্র আছে, অনেক লেখাপড়া শেষ করে তারা এখন চাকরির পেছনে ছুটতেছে, ছুটতে ছুটতে পায়ের জুতা ক্ষয় করে ফেলছে, তাও চাকরির ব্যবস্থা হচ্ছে না। আবার অনেক কম শিক্ষিত ফেল করা ছাত্র তারা এমনভাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে, টাকা আর টাকা, টাকার উপরে শুয়ে থাকে। তো আপনি চেষ্টা করেন, আপনার কোনো একটা ভুলের, ছোট্ট একটা ভুলের কারণে হয়তো বা আপনার রেজাল্ট একটু খারাপ হয়ে গেছে, আপনার ফেল আসছে, আপনি সেই কমতিটাকে আপনি পূরণ করার চেষ্টা করেন। সমাজের মানুষ যে যাই বলুক না কেন, কারো কথায় কান না দিয়ে চুপ করে মুখ বুজে সহ্য করে যান। আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য উত্তম কোনো একটা ব্যবস্থা করে দিবেন, এই জন্য হয়তো আল্লাহ তাআলা আপনাকে ফেল করায় দিয়েছেন। আপনি চিন্তা করবেন না, হতাশ হবেন না, আপনি ধৈর্য ধরার চেষ্টা করেন, কিছু একটা করার চেষ্টা করেন, মাথার মধ্যে আইডিয়া নিয়ে আসেন যে ফেল তো করছি, এখন এইভাবে বসে থাকলে চলবে না, আমার যা কমতি আছে এগুলোকে আমি পূরণ করব, আমার মধ্যে যে প্রতিভা আছে এই প্রতিভা আমি বের করে দিব, এই প্রতিভা আমি বের করে আমি সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করব। যারা পাশ করেছে তাদেরকে আমি দেখায় দিব যে ওরা পাশ করার চেয়ে আমি ফেল করেছি, আমি ওদের থেকে বেশি উন্নতি করেছি। এটা আপনার মনের মধ্যে নিয়ে আসতে হবে। মনের মধ্যে নিয়ে এসে আপনি এটা ভাবেন, আপনি এটা চিন্তা করেন। আপনি যদি হতাশ হয়ে আত্মহত্যা করেন তাহলে এটা হচ্ছে সবচেয়ে ঘৃণিত কাজ। এই জীবন আপনার নয়, এই জীবনটা দিয়েছেন আল্লাহ, এই জীবনের মালিকও আল্লাহ, মৃত্যু দেওয়ার মালিকও আল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে যখন জীবন দিয়েছেন, যখন আপনার সময় হবে তখন আপনাকে উঠিয়ে নেবেন। আপনি আপনার এই জীবনটাকে শেষ করতে পারেন না।
আপনি আপনার এই জীবনটাকে শেষ করতে পারেন না। আপনি যেই শান্তির আশায়, যে সুখ খোঁজার জন্য দুনিয়ার জীবন ত্যাগ করে আপনি পরকালে চলে গেলেন, কিন্তু পরকালে যাওয়ার কারণে যে আপনি সুসাইড করেছেন, আত্মহত্যা করেছেন, এই আত্মহত্যা করার কারণে আল্লাহ তাআলা আপনাকে আযাব দিবেন, শাস্তি দিবেন, আল্লাহ তাআলা কিন্তু আপনাকে মাফ করবেন না। এই জন্য প্রিয় ভাইরা আমার, এই জঘন্যতম অপরাধ, এই ভুল সিদ্ধান্ত আমরা নিব না। ফেল করছি, ফেল করছি তো সমস্যা কি, সামনের বছর আবার পরীক্ষা দিব, পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করব। আর এই বছরের মধ্যে আমি চেষ্টা করব আমার মধ্যে যে প্রতিভা আছে এগুলোকে বের করে আমি নিজের সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করব, ব্যবসা করব, অথবা আমি কোনো একটা কিছু করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকল ছাত্র ভাইদেরকে যারা ফেল করেছে, আল্লাহ তাআলা তাদের মেধার মধ্যে আরও বরকত দান করুক এবং তাদের লেখাপড়া যোগ্যতা আরও বাড়িয়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্যে যে প্রতিভা আছে, প্রতিভাগুলো সমাজের মধ্যে উন্মোচন করে সফলতা অর্জন করার তৌফিক দান করে দিন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।